আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো খুবই সহজ ও মজাদার লাচ্ছা সেমাই রেসিপি। লাচ্ছা সেমাইটা আমরা সবাই কম বেশি রান্না করতে পারি, কিন্তু কতটুকু সেমাইয়ে কতটুকু দুধ এর সম্পূর্ণ সঠিক মাপসহ আজকে সেমাই রেসিপিটি আমি তৈরি করে দেখাবো। লাচ্ছা সেমাই তৈরি করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে আমি 4 কাপ দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে এখানে আমি 1/4 কাপ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। গুঁড়া দুধটা দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি দুধটাকে কিছুক্ষণ জাল করে নেব। এখানে 1/4 কাপ চিনি দিয়ে দিচ্ছি, 2টা দারচিনি ও 1 টুকরা এলাচ দিয়ে দিয়েছি। চিনিটা আপনারা পছন্দ মতো দিয়ে দেবেন। 1 চিমটি লবণ দিয়ে দিয়েছি, এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। দুধটা যখন কিছুটা ঘন হয়ে এসেছে তখন এখানে আমি হাফ কাপের মতো নারিকেল দিয়ে দিয়েছি। এখন আমি আরও 2-3 মিনিট দুধটা জাল করে নামিয়ে এক সাইডে ঢেকে রাখব। বেশি গরম দুধ দিয়ে লাচ্ছা সেমাই রান্না করলে সেমাইটা কেমন শক্ত শক্ত হয়ে যায় ও দলা বেঁধে যায়। দুধটা হালকা ঠান্ডা করে সেমাই রান্না করলে সেমাইটা একদম পারফেক্ট হয়। এখন চুলায় অন্য একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি আর দিয়ে দিচ্ছি 2 কাপ লাচ্ছা সেমাই। সেমাইটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে আমি 1/4 কাপ চিনি দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ কিশমিশ ও 1 টেবিল চামচ বাদাম কুচি। বাদামের পরিমাপটা আপনারা চাইলে আরেকটু বাড়িয়ে দিতে পারেন। এখন আমি নেড়ে চেড়ে 2 মিনিট সেমাইটা ভেজে নেব। সেমাইটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এখানে 1/4 কাপ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধটা দিয়ে খুব বেশি সময় নিয়ে ভাজা যাবে না, তাহলে তিতা লাগবে। আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে সেমাইটা বাটিতে নামিয়ে নিচ্ছি। বাটিতে এভাবে আমি সবগুলো সেমাই দিয়ে দিচ্ছি। যখন সেমাই দেওয়া হয়ে যাবে তখন আমি জাল করে রাখা দুধটা ঢেলে দেব। এভাবে সেমাই রান্না করলে খেতে খুবই সুস্বাদু হয় এবং সময়ও কম লাগে। ঈদের দিন এই সেমাইটা ঝটপট তৈরি করতে পারবেন। উপরে আমি কয়েকটা কিশমিশ দিয়ে দিচ্ছি। সেমাইয়ের উপরে দুধ দেওয়া হলে কিছুক্ষণ এভাবে একটা চালনি দিয়ে আমি ঢেকে রাখবো। ঢেকে রাখার পর দুধটা যখন সেমাইটা টেনে যাবে তখন আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এই পদ্ধতিতে লাচ্ছা সেমাই রান্না করলে যে খাবে সে শুধু আপনার প্রশংসাই করবে। নতুন রাঁধুনিরা ঝটপট এইভাবে সেমাই রান্না করে নিতে পারেন, সবাই খেয়ে প্রশংসা করবে। আশা করি আজকের এই সেমাই রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে একটা লাইক দিয়ে রাখবেন, তাহলে নতুন নতুন রেসিপি দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন চলে যাবে। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।